আসসালামু আলাইকুম লাইভের শুরুতেই আজকে কুয়েট ক্যাম্পাসে ছাত্র দলের যে সন্ত্রাসী হামলা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই চব্বিশের নতুন বাংলাদেশে কেউ যদি কেউ যদি আচরণ করে কেউ যদি আবারও নব্য ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করে কেউ যদি ইনবক্সে এসে ছাত্রলীগের মতো হুমকি দেয় কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আবারও সেই ছাত্রলীগের কায়দায় হামলা মামলা শুরু করে তাহলে তাদের পরিণতি একদম ছাত্র লীগের মতোই হবে ছাত্র লীগের নেত্রী ভারতে পালিয়ে গেছে কিন্তু তারা আসলে কোথায় পালিয়ে যাবে সেই অস্তিত্ব তারা খুঁজে পাবে না দেখুন আবারও বলছি আমি বিএনপির বিরুদ্ধে নয় ছাত্র দলের বিরুদ্ধে নয় ছাত্র দলের যারা ভাইরা আছেন গত ষোলো বছর আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিদার বিরুদ্ধে লড়াই করেছি সংগ্রাম করেছি তার মানে এইটা না যে ছাত্রলীগ যে কাজগুলো করেছে সেই সেম কাজগুলো যদি এখন ছাত্র করে আমরা সেখানে তাদের পক্ষে অবস্থান নিব তাদের বিরুদ্ধে কিছু বলতে না পারবো এই ধরনের কোন ছাত্রলীগ গত ষোলো বছর যে কাজগুলো করছে ক্যাম্পাসে আফরান ফাহাদকে বুয়েটে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুতে আমাদের উপরে হামলা করেছে জুদাই বিপ্লবে কেমন করে কিভাবে মানুষকে নির্মম হামলা করেছে আপনারা সবাই দেখেছেন যার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগকে এই বাংলাদেশ থেকে ছাত্রলীগকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে ছাত্রলীগের যে মা আদর্শিক মা জননী হাসিনা খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা সেও পালা যেতে বাধ্য হয়েছে ঠিক একই কাজ সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন বাংলাদেশের যে যেখান থেকে ফেসবুক লাইভটি দেখছেন প্রত্যেককে শেয়ার করার জন্য অনুরোধ করছি ঠিক একই কাজ যদি আজকে আজকে ছাত্রদল করে কিংবা কিংবা ছাত্র শিবির করে আবার বলছি ছাত্র দল করে বা ছাত্র শিবির করে বা ছাত্র অধিকার পরিশোধ করে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে প্রত্যেকের পরিণতি প্রত্যেকের পরিণতি রিমেম্বার দ্যাট প্রত্যেকের পরিণতি আবারও এই ছাত্র লীগের মতো হবে কারণ এই বাংলাদেশে আমরা রক্ত দিয়ে যে লড়াইটা করেছি রক্ত দিয়ে যে চব্বিশের বাংলাদেশ আমরা বিনির্মাণ করছি এই বাংলাদেশের কোন ক্যাম্পাসে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাংলাদেশের কোন কলেজ ক্যাম্পাসে কোন শিক্ষাঙ্গনে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কোন দেখতে চাই না। যদি বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধী ছাত্র আন্দোলনের কোন ছেলে যদি এই ধরনের কর্মকাণ্ড করে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো যদি ছাত্র শিবিরের কেউ যদি গুপ্ত রাজনীতি করে কেউ যদি ছাত্রদের উইলের বিরুদ্ধে গিয়ে কিছু করে কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম করে তার বিরুদ্ধে আমরা যেমন রুখে দাঁড়াবো ঠিক তেমনি ভাবে ছাত্র দল যদি তারা কুয়েটে করেছে এই ধরনের কর্মকাণ্ড যদি তারা ঢাকা করার করার চেষ্টা চেষ্টা করে করে এই ধরনের কর্মকাণ্ড বুয়েটে বাংলাদেশের কোনো ক্যাম্পাসে এই ধরনের বর নিন্দনীয় কর্মকাণ্ড করার চেষ্টা করে প্রত্যেকটা ফেসবুক লাইভ থেকে শেয়ার করে দিবেন যদি চেষ্টা করে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো আবারও বলছি আমরা বিএনপির বিরুদ্ধে নয় দেখুন আমরা চব্বিশের বাংলাদেশে আজকে দুই দিন আগে দুই দিন আগে এইভাবে বলছে যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন চায় তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী নেতৃত্ব দিয়েছিলাম মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে আমাদেরকে রাজাকারের বাচ্চা বলেছিল ঠিক একই কাজ শেখ হাসিনা এই চব্বিশে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলে করেছে ঠিক তেমনি ভাবে আজকে বিএনপির লোকদের মুখেও শুনতে হয় যে কি যারা স্থানীয় নির্বাচন আগে চায় তারা রাজাকারের তারা হচ্ছে কি স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী যেই ট্যাগিং এর পলিটিক্স আওয়ামী লীগ করেছে ছাত্রলীগ করেছে গত ষোলো বছর গত ষোলো বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে শিবির ট্যাগিং করে আবারও বলছি শিবির ট্যাগিং করে শিবির শিবিরের কথা বলে আমাদের অসংখ্য অসংখ্য ছাত্র ভাইদেরকে সহযোদ্ধাদেরকে পিটিয়ে মেরেছে হত্যা করেছে এবং শিবির বলে বলে তাদেরকে মেরে পিটিএ কাউকে হত্যা করছে কাউকে পুলিশে দিছে এবং সেটা বৈধ ছিল বিশ্বজিতের মতো এর মতো একজন হিন্দুকে তারা শিবির বেলেন দিয়ে কিভাবে কুপিয়ে হত্যা করেছে আপনারা দেখেছেন দু সালে মাসুদ সর্দার নামে এক ভদ্রলোক আমাদের সাথে কোটা আন্দোলনের মামলায় কারাগারে ছিল তার নাম ছিল মাসুদ সর্দার এই তার নাম মাসুদ সর্দার হওয়ার কারণে সেই লোক ছিল হিন্দু তাকে বলা হয়েছিল হিন্দু শিবির পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করছে কিভাবে বিশ্ববিদ্যালয় গুলোতে গুলোতে কলেজগুলোতে মায়ের বুক কালি খালি করেছে কিভাবে রক্ত ঝরিয়েছে এই সোনার বাংলাদেশে এই নতুন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না কেউ কেউ ছাত্র রাজনীতির নাম দিয়ে হামলা করুক আমরা শিবিরের রাজনীতি দেখেছি অনেকে বলেন শিবিরের গুপ্ত রাজনীতি করছে শিবির এটা করছে আমরা শুনেছি আমরা দেখি নাই সরাসরি কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানের পরে শিবির যেভাবে তাদেরকে মডিফাই করেছে শিবির যেভাবে তারা হচ্ছে নিজেদেরকে ছাত্রদের কাছে জনপ্রিয় করার জন্য যেভাবে স্মার্ট পলিটিক্স তারা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে করছে ইভেন ছাত্র দলও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা দেখেছি যেভাবে ছাত্রদলের মতো যারা মাসেল পাওয়ার শো করে রাজনীতি করে তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদের মন ছাত্রদের মন জয় করার জন্য ছাত্রদের ছাত্রদেরকে জয় করার জন্য তারা একের পর এক ধারাবাহিক ভাবে তারা সুন্দর প্রোগ্রাম করেছে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি আমরা স্যালুট জানিয়েছি ইভেন ছাত্র আমার ভাইয়ের আমি দেখেছি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাখির বাসা পর্যন্ত বানাই দিছে পাখিদের জন্য নিরাপদ ক্যাম্পাস করার জন্য তারা চেষ্টা করেছে এই ছাত্র আমরা স্যালুট জানাই সালাম জানাই কিন্তু যখনই কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করবে সেদিন থেকে তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না তার সাথে যদি আমরা দীর্ঘ লড়াই করেও থাকি সংগ্রাম করেও থাকি একসাথে তাতে কাঁধ মিলিয়ে আন্দোলন করেও থাকি তারপরেও সে যদি এই ফ্যাসিস্ট হাসিনার যে নীতি এত বছর পালন করছে বাংলাদেশে সেই নীতি যদি তারা অবলম্বন করে আমরা আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ যদি ছাত্রলীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে এই দেশে ন্যায্যতা প্রতিষ্ঠা করে আমরা তাদের পাশে দাঁড়াবো আবার কেউ যদি আওয়ামী লীগের পক্ষ নেয় ছাত্রলীগের পক্ষ নেয় তাহলে আমরা তাদেরকে রুখে দাঁড়াবো দিস ইজ নিউ বাংলাদেশ এই বাংলাদেশে আমরা আর কোনো প্রকার আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ কোন প্রকারের সন্ত্রাসী কার্যক্রম বিশ্ববিদ্যালয়গুলোতে ক্যাম্পাসগুলোতে আমরা আর সহ্য করব না আজকে দেখুন ছাত্রদল হামলা করেছে সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সব জায়গায় অলরেডি প্রতিবাদ করছে ছাত্র অধিকার পরিষদ প্রতিবাদ করছে এবং বামপন্থী সংগঠন গুলো তারাও প্রতিবাদ করছে ছাত্র শিবিরও প্রতিবাদ করছে আমরা কোনোভাবেই বাংলাদেশে এই সুনার বাংলাদেশে নতুন বাংলাদেশে আমরা ছাত্র দলের মুখোমুখি দাঁড়াইতে চাই না আমরা বিশ্বাস করতে চাই ছাত্র দলের ছেলেরা আমাদের ভাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী সুন্দর বাংলাদেশ করব। আমরা প্রতিযোগিতা করব আমরা প্রতিদ্বন্দ্বিতা করব কিন্তু আমরা প্রতিহিংসা করব না আমরা মাইনাসের পলিটিক্স করব না আমরা প্লাসের পলিটিক্স করব তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছাত্রদলের যে ভাইয়েরা আছেন অনেকেই আমার পরিচিত আমার শুভাকাঙ্ক্ষী আমার ভাই আপনাদেরকে করজোড়ে হাত উঁচিয়ে অনুরোধ করছি আপনারা এই ধরনের সহিংস পলিটিক্স থেকে সরে আসবেন বিভিন্ন জায়গা থেকে ভি করবেন বেগম খালেদা জিয়া এই জাতি ঐক্যের প্রতীক তারেক রহমান এই জাতির ঐক্যের প্রতীক তারা যেভাবে দিকনির্দেশনা দিচ্ছে যেভাবে আপনাদেরকে উজ্জীবিত করছে ভালো কাজ করার দিকে আপনাদেরকে উজ্জীবিত করছে এবং তিনি বলছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আল্লাহর রস্তায় সন্ত্রাসী কার্যক্রম থেকে ফিরে আসুন ছাত্রদের মন জয় করুন সকলের মন জয় করে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে কাজ করব এই প্রত্যাশা শেষ করছি খোদা আপিস ইনকিলাব জিন্দাবাদ ফ্যাসিবাদ যাক আবারও বলছি কোর্ট আন যদি কেউ ছাত্রলীগের ভাষায় কথা বলে থাকেন যদি কেউ ছাত্রলীগের আচরণ করে থাকেন যদি কেউ ইনবক্সে গালি দিয়ে হুমকি দিয়ে মামলা দিয়ে দিয়ে হামলা ভয় দেখানোর চেষ্টা করেন কিংবা ঢাকা বাংলাদেশের কোথাও করেন ছাত্রলীগের আপনারা আপনারা তো সংখ্যায় খুবই কম আপনারা সংখ্যায় খুবই কম ছাত্রলীগের সংখ্যা এর চাইতে হাজার হাজার গুণ বেশি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা পঁচিশ থেকে ছাব্বিশটা ছেলে বা তিরিশটা ছেলে লড়াই করছি ছাত্রলীগ হাজার হাজার ছিল দেখুন শুধু দাঁড়াইতে যতটুকু সময় জনতার পক্ষে দাঁড়াইতে যতটুকু সময় জনতার নামতে কিন্তু সময় লাগে না তাই ছাত্রলীগ হয়ে ওঠার আগে ফ্যাসিস্ট হয়ে ওঠার আগে সাবধান হয়ে যান জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন যদি আপনারা ছাত্রলীগ হন আমাদেরকে ছাত্রলীগের বিরুদ্ধে যেই ধরনের কার্যক্রম আমরা করেছি ছাত্রলীগের বিরুদ্ধে যেই ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি আপনাদের বিরুদ্ধেও সেই ধরনের ব্যবস্থা আমরা নিতে বাধ্য হব সেই ধরনের কর্মকাণ্ড করতে বাধ্য হব ভালো থাকবেন